আসসালামু আলাইকুম। আমরা এখন মেঘালয় রাজধানী শিলংয়ে আছি। রাতের পরিবেশ অসম্ভব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা শহর। আসলে আমাদের ঢাকার গুলিস্তানের মতো অবস্থা, বাট সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, হকাররা তাদের সেলস নিয়ে ব্যস্ত, যার যা কাজ সে তা নিয়ে ব্যস্ত, কেউ কাউকে ডিস্টার্ব করছে না।
कर सकता है और स्वर्ग जा सकता है। इसीलिए प्यारे भाई बहनों, परमेश्वर ने आप और हमसे ऐसा प्रेम किया कि उसने अपना एकलौता पुत्र यीशु मसीह को दे दिया, ताकि यीशु मसीह के द्वारा आप पाप से मुक्त हो, आप धर्मी बने और इस दुनिया को छोड़ने के बाद स्वर्ग में जाए, अनंत जीवन को पाए।
আইন শৃঙ্খলা বাহিনী আমি প্রথম দেখলাম এখানে ঢুকার পরে।
इसीलिए प्रिय भाई बहनों, आज आपको पाप से
অসম্ভব সুন্দর একটা শহর। আবার ভিতরের দিকে যাইতেছে, ভিতরে না শহরে আছে তো। হ্যাঁ, মোমোস খাবো না। আচ্ছা, ভিডিও শিলং এর রাতের শহর চারপাশটা নিজের থেকেও ভালো লাগতেছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি রাতের শহরটা আসলে দেখতে কেমন। ওই যে ইন্ডিয়ার পতাকা, গেস্ট হাউস। আসলে আমার কাছে সবকিছু মিলাই এই শহরটা কিংবা এই মেঘালয় প্রদেশটা অনেক অনেক পরিষ্কার একটা প্রদেশ মনে হয়েছে, মানে যেটা আমি আশা করি না এখানে আসার আগে। আমি অবশ্যই রং সাইডে হাঁটতেছি। যে গাড়ি,
चलाया हुआ गाड़ी भी।
Wow, what is this?
এটা কি? এই যে বার, আরে অনেক বড় একটা বার। বিরিয়ানি, বিরিয়ানি বিক্রি করা হয়। আমরা এখন এত একটা পরিষ্কার এই শহরটা, মানুষ আছে কিন্তু নিরিবিলি, আওয়াজ নাই, জ্যাম নাই। সুন্দর একটা শহর আমার দেখা শিলং। চারপাশগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। এই শহরটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার একটা শহর। রেস্টুরেন্ট আছে হংকং রেস্টুরেন্ট। हम कहाँ जा रहे हैं? Excuse me brother. Males restaurant, Bangali, Indian, Mongali, Chinese, সিলেটীয় ঢাকাইয়া শার্ট। নিজের দেশের জেলার নামগুলো এখানে দেখে খুব ভালো লাগলো। যে দেখেন নিজের দেশের জেলাগুলোর নাম দেখে খুব ভালো লাগছে ব্যাপারটা। এখানে তো গেস্ট হাউস গুলো একটু বেশি, কারণ বেশি পর্যটক আসে তো। এই যে এই হোটেলটাতে আমরা আছি, এই হোটেল ইসি, আমাদের হোটেলের নাম হচ্ছে ইসি হোটেল। এই হোটেলের দোতলায় আমরা আছি, হোটেলের দোতলা আমরা আছি। আমরা এখন রাতের খাবার খাবো। একটা পানসি মুসলিম রেস্টুরেন্ট খোঁজ করে নিচ্ছি। এটার খাওয়া নাকি খুব ভালো হয়, সবকিছু হালাল। এই পানসি মুসলিম হোটেল বেশি বড় না, মোটামুটি চলার মতো। আমরা চলে যাচ্ছি আমাদের আপন ঠিকানায়। শুভরাত্রি। EC hotel, আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। শুভরাত্রি আজকের জন্য। কালকে আমরা আবার 7:30টার দিকে উঠতে হবে, এজন্য আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। ওকে, ধন্যবাদ, thank you, শুভরাত্রি।